আজকে আমরা আবারও এসেছি একটা পেঁপে বাগানে। পেঁপে চাষ কি লাভজনক বা আপনি কেন পেঁপে চাষ করবেন? বিশেষ করে সবজি চাষে কিন্তু একটা প্রফিট থাকেই। তো সম্পূর্ণ পেঁপে বাগান তো অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দূরে দেখুন আপনারা পেঁপে গাছের শুধু ফলনটা আপনারা দেখুন, প্রত্যেকটি গাছেই কিন্তু ফলন আবার নতুন করে কম বেশি আসছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে।
এদিকে আগে।
আজকে আমরা আবারও চলে এসেছি একটা পেঁপের জমিতে। পেঁপে চাষ কি লাভজনক বা আপনি কেন পেঁপে চাষ করবেন, এদের কি যত্ন বা পরিচর্যা সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকছে। এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে পরিচয় করাবো না সেটা তো হয় না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যাঁ, তো আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
আচ্ছা, তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট ভিডিওটি কোথায় করছি, মানে
আর নদিয়া ডিস্ট্রিক্ট পলসন্ডা, আমার নাম মোশাররফ শেখ। আমি এই দীর্ঘদিন থেকে পেঁপে চাষটা করি, মোটামুটি বেশ লাভজনক চাষ। হ্যাঁ, তো আমরা একটু উন্নত মানের বীজ আমাদের আরও হলে ভালো হয়, কিন্তু আমরা এই বীজটা খুব একটা ভালো নয়, কিন্তু এটা আলাদা একটু কোনো ওই গ্রিন লেডি এই ধরনের কোনো বীজ লাগাতে পারলে আমাদের সমস্যা অনেক মিটে যায়।
আচ্ছা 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 মানে এটা এটা কি আপনাকে হাইব্রিড জাতের বলেছে এই পেঁপেটা?
হ্যাঁ, এটা হাইব্রিড জাতের বলেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ খুব বেশি ফলন হচ্ছে না।
এটা এটা ফলন মানে হচ্ছে কিন্তু পর্যাপ্ত ফলন পাচ্ছেন না, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনি এই পেঁপে চাষের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমি আজকে মোটামুটি তিন চার বছর থেকে করি।
চার বছর থেকে করছেন।
হ্যাঁ, চার বছর চাষ আছে আমার।
আচ্ছা আচ্ছা, আর পাশে এই যে ফাঁকা জমিটা দেখছি এটাতেও তো বললেন কিছুটা, ওটাতে গ্রিন লেডি লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ ওরা গ্রিন লেডি লাগিয়েছে, নতুন করে লাগিয়েছি আজ এক বছর হলো।
আচ্ছা, তো এবার আপনার এই এই যে জমিটা আমরা প্রেজেন্ট দাঁড়িয়ে আছি, চলুন এবার যেতে যেতে কথা বলবো। আপনার এই টোটাল জমিটা, এই জমিটা কতটুকু আছে?
এই জমিটা আছে দশ কাঠা।
আচ্ছা, দশ কাঠা, তাই তো?
হুম, দশ কাঠা।
আচ্ছা, পেঁপে গাছের এই যে আপনি লাগিয়েছেন, একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব কত দিয়েছেন?
এটা সাড়ে তিন হাত চার হাত দিলে ভালো হয়। হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে ছ ফুটে বলছেন আপনি, তাই তো? আর এই যে গাছগুলো ছোট গাছ দেখছি, এগুলো কি মানে সারা গাছ ছিল বলে কি আপনি মানে কেটে দিয়েছেন?
হ্যাঁ, এটা ফের নতুন করে চারা বার হয়নি তো, নতুন করে লাগানো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনি আমাদের বলুন যে এই যে বিশেষ করে পেঁপে চাষটা যদি কেউ ভাবে অডিয়েন্স করব, সেক্ষেত্রে আপনার এদের যত্ন পরিচর্যা বা কি কি করতে করলে গাছটা ভালো হবে বা চাষটা ভালো করতে পারবে, আগে সবার আগে বলুন যে এই চাষটা কি সহজ চাষ না কঠিন চাষ?
হয়ে গেছে। চাষটা মোটামুটি সহজ, খুব একটা কঠিন নয়। হ্যাঁ, এর মাঝে মাঝে সেচ লাগে, সার, হ্যাঁ, আর আবাদ ফাবাদ করলে পরে হয়ে যায়।
আচ্ছা, তো এদের পরিচর্যাটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করুন। এবার এদের আপনি এই যে এই গাছটা দেখছি যেমন খুবই সুন্দর, এই এই গাছে কি পেঁপে আপনি নিচ থেকে ধরা পেয়েছিলেন?
হ্যাঁ, ওটা মিষ্টি ধরা ছিল, পরপর ভাঙতে ভাঙতে
আচ্ছা, মানে একের পর এই যে এই যে এই গাছটা তো খুবই ভালো লাগছে আমার, একদম ছোট্ট গাছ।
হ্যাঁ, গাছটা ছোটো গাছ।
আচ্ছা, যেহেতু মাঠে খুব রৌদ্র সেই হিসাবে আমরা একটা জায়গাতে বসে কথা বলছি। এই গাছটা কি, এটাও এটা কি জাতের বলেছে? এই পেঁপেটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, পেঁপেটা সুন্দর, হাইব্রিড জাতীয় নয়, তবে পেঁপেটা খুব ভালো পেঁপে, জাত ভালো, পেঁপেটা ভালো ফলন হয়।
আচ্ছা, তো এবার আমাদের বলুন একে একে যে আপনি যে গাছ প্রথম লাগিয়েছিলেন তারপর থেকে নিয়ে ছোট থেকে নিয়ে শুরু করে যারা হয়তো নতুন ভাবছে আমরা লাগাবো, সেক্ষেত্রে ফার্স্ট এক মাস চারা লাগানো থেকে নিয়ে শুরু করে হয়তো এক দু মাসে কি পরিচর্যা করবে, বিশেষ করে ফুল আসা বা ফল ধরার আগে পর্যন্ত, সে বিষয়টা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন
মোটামুটি মোটামুটি প্রথমে আমরা সব চারা লাগিয়েছিলাম।
একটু। হ্যাঁ,
হ্যাঁ, চারাগুলা খরানির মধ্যে মাঘ ফাল্গুন মাসে লাগানো আছে। এবার এটা ছেঁচ মাঠে মাঝে মাঝে খরানির মধ্যে সেচ ফেচ দিতে হয় এবং হালকা সার দিয়ে তেল ফেল স্প্রে করি আমরা। এই এই অর্ডিনারি তেল খোয়াটা ভালো জাতের তেল লাগে না, মোটামুটি তেল পাউডার দিলে পারি হয়ে যায়।
আচ্ছা, সাপ আপনার সারটা কি কি ব্যবহার করেন? আর
সারটা দশ ছাব্বিশ চোদ্দো পঁয়তাল্লিশ, হ্যাঁ, এর এই ধরনের সার,
আচ্ছা আচ্ছা, মানে ওটা যখন সেচ দেন তখন ওই এই যেমন আমি দেখছি এই সাদা এইগুলো কি সার দিয়েছেন আপনি সাদা সাদা?
চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো পঁয়ত্রিশ। হ্যাঁ, ওগুলো সার ডিএপি সার দিচ্ছে, চোদ্দো পঁয়ত্রিশ সার দেওয়া আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওটা মানে গাছের গোড়া থেকে নিয়ে এক দেড় ফুট দূর দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হালকা দুধ দিয়ে পাক দিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছে এভাবে।
আচ্ছা আচ্ছা, মানে যতবারই সেচ দেন তখন কম বেশি একটা দেন পার পার গাছে।
সার সার দিয়ে
যদি আমার আমার এই যে গাছটা যেমন সুন্দর ফল, মানে বিশেষ করে ফল ধরে আছে, এই গাছটার ক্ষেত্রে আপনি কত গ্রাম ইউজ করবেন গোড়াতে, মানে কাউকে সাজেস্ট করবেন?
এটা প্রতি গাছে আমরা একশো গ্রাম করে সার দেবো। হ্যাঁ, প্রতি গাছে একশো গ্রাম করে সার দেবো।
একশো গ্রাম করে, মানে যখন সেচ দেবেন তখনই, তাই তো?
হ্যাঁ, প্রতি ছাঁচে একশো গ্রাম করে সার।
আর এই পেঁপের জমিতে যে ঘাসগুলো তো জন্মাবেই, এই ঘাসগুলো কি মানে মানে বিশেষ করে ঘাস মরা বা অন্য কোনো কীটনাশক স্প্রে করলে কি কোনো গাছের কোনো ক্ষতি হয়?
তেমন জঙ্গল মারা তেল দিলে তেমন ক্ষতি হয় না, গাছ কাটা ঘাস কাটা পুড়ে যায়। হ্যাঁ, এটা আবার ফের হয়।
তাহলে সামগ্রিকভাবে আপনি পেঁপে লাগানোটা শেয়ার করলেন, তারপরে এদের কি যত্ন সেটা বললেন, তারপরে বিশেষ করে পেঁপে গাছের যে একটা ভাইরাসের যে অ্যাটাক হয়, মোজাইক ভাইরাস যেটা বলছে, যে পাতা যেটা কুঁকড়ে যায়, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করেন?
এটা এক ধরনের পাউডার দিচ্ছিল, পাউডারটা স্প্রে করেছিলাম, কাজ হয়েছে।
কাজ হয়েছে?
হ্যাঁ
মানে বিশেষ করে আপনাকে আমি একটা ব্যক্তিগত বলছি, সেটা হচ্ছে পেঁপে গাছে কিন্তু ওই ভাইরাস ঘটিত যে রোগটা, আপনি যদি কোনো গাছে দেখেন যে সেই রোগটা কিন্তু এসেছে, সেক্ষেত্রে আপনার অবশ্যই তার ব্যবস্থাটা খুব তাড়াতাড়ি নেবেন। আর এখন এই যে হলুদ পাতাগুলো আপনি ছিঁড়ছেন, এই পাতাগুলো কিন্তু আপনি পরিষ্কার করে দেবেন, এটাও কিন্তু একটা ট্রিটমেন্ট, জানেন তো?
হ্যাঁ, নেওয়া
মানে গাছকে সবসময়তেই ফ্রেশ রাখতে হবে, ফ্রেশ রাখলে সেক্ষেত্রে আপনার অবশ্যই গাছে আপনার যথেষ্ট ফলন দেবে। আচ্ছা, এবার আপনার জমি থেকে শুরু করে নিয়ে সম্পূর্ণ বিষয়টা জানলাম। এবার আমাকে একটু আয় ব্যয়ের হিসাবটা যদি শেয়ার করেন। আপনি যে দশ কাঠা পেঁপেটা লাগিয়েছেন, লাগানো থেকে নিয়ে এ ফল আসা পর্যন্ত কত টাকা আপনার খরচ হয়েছে, আর এই জমিতে আপনি মোটামুটি এক বছরে কত টাকার কি পেঁপে বিক্রি করেছেন, সেটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমার দশ কাঠা জমিতে মোটামুটি হাজার তিরিশ টাকার বিক্রি হয়ে গেছে, তিরিশ হাজার মতো টাকা। হ্যাঁ, আর খরচ হয়েছে মোটামুটি এখন আপাতত গাছটা ছ সাত মাস বয়স হয়েছে, তো খরচ হয়েছে
আর খরচ কত হয়েছে আপনার?
এই হাজার আষ্টেক মতো। হ্যাঁ, আবার এই গাছ এখন আমার মোটামুটি দু বছর থাকবে। হ্যাঁ, দু বছর এইভাবে ফলন আমি পাবো।
মানে আপনার ফার্স্ট লাটেই আপনি এই মালটা বিক্রি করছেন তিরিশ হাজার, তাই তো?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মাল বিক্রি করা হয়েছে।
তাহলে ফার্স্ট লাটে যদি এই মালটা বিক্রি করে থাকেন, নেক্সট নেক্সট এর পরবর্তীতে তো গাছ বড় হচ্ছে, সেক্ষেত্রে তো ফলটা অবশ্যই এর থেকেও আশা করা যায় ভালো আসবে।
হ্যাঁ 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 ভালো আসবে।
তাহলে সামগ্রিকভাবে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে পেঁপে চাষ মানুষ অবশ্যই করতে পারে, পেঁপে চাষ লাভজনক চাষ, তাই তো? এটাই আপনি বলতে চাচ্ছেন অডিয়েন্সের উদ্দেশ্যে। আর এমন কি যত্ন পরিচর্যা এমন কিছু নেই, সেটাও তো আপনি বললেন। তো আশা করি আপনারা আজকে ভিডিওটি থেকে পেঁপে চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। তারপরেও কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেব। তো আসুন, সম্পূর্ণ পরিচর্যা বা যত্ন নিয়ে তো কথা বললামই, এবার আপনাদের একটু ফলনটাও দেখাই। যদিও অনেকটা পেঁপে কিন্তু বিক্রি করেছেন, কিন্তু দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি কিন্তু ফলন আসছে নতুন করে, আবার এদিকেও আছে। এবার কি বলুন তো, এদিকে জাতটা আগে যিনি উনি যে কথাটা বললেন যে জাতের ব্যাপারটা, সেটা কিন্তু অবশ্যই আমাদের এদিকে পেঁপের জাতটা কিন্তু ভালো আমরা পাই না বা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনাদেরও যদি কারোর ভালো পেঁপের জাত সম্বন্ধে অভিজ্ঞতা থাকে বা হেল্প করতে পারেন, সেটাও কমেন্ট করবেন। বিশেষ করে গ্রিন লেডি বা টপ লেডি বা শাহি পেঁপে, বাংলাদেশে যে সমস্ত পেঁপেগুলো চাষ হয় সেই সমস্ত পেঁপে যদি কারোর জানা থাকে সেটাও আমাদের সঙ্গে হেল্প করবেন। একটু হেল্প করলে খুবই ভালো হয়। দেখুন, একে অপরকে সাহায্য করতে হবে বা একে অপরকে হেল্প করলে তবেই কিন্তু আমরা কৃষিটাকে আরও একটু দূরে নিয়ে যাব। পেঁপে চাষ অবশ্যই লাভজনক, লাভজনক বলেই কিন্তু উনি এই পাশে যে ফাঁকা জমিটা আছে এটাতেও কিন্তু উনি পেঁপে চাষ করেছেন। আর আপাতত দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু পর্যাপ্ত ফলন কিন্তু এসেছে বা এখনও আসছে। এই যেমন এই গাছে পেঁপেটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। সব গাছ বাগানটাই আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। দেখুন প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে তো দেখানো সম্ভব নয়, যতদূর পারলাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফলন এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।